হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আমি আহ, আপনাদের রিকোয়েস্টে স্টকগুলো নিয়ে কথা বলবো। সো আমি আমার ফেসবুক ওয়ালে পাশাপাশি আরো কিছু গ্রুপে পোস্ট দিয়েছিলাম। সো অ্যাকচুয়ালি আমি মোর দেন ওয়ান হান্ড্রেড স্টকের রিকোয়েস্ট পেয়েছি, যেগুলো অ্যানালাইসিস করা মানে করার রিকোয়েস্ট পেয়েছি। তো অ্যাকচুয়ালি এতগুলো কাভার করা সম্ভব হবে না, বাট যতগুলো আমি কপি করতে পেরেছি আহ, চেষ্টা করবো আর কি। সোনালী আঁশ, রহিম টেক্সটাইল, সিভিও, মোবিল যমুনা, লঙ্কা বাংলা, new line, G P H, Singer, Midland, Siam textile, best holding, E B L, একটা লং লিস্ট আছে আর কি, আমি সবগুলো নিতে পারিনি। তো এতগুলো এখানে নিয়েছি, এখন let's see কতগুলো কাভার করতে পারি। সো সাথে সাথে আমি Insurance সেক্টর নিয়ে কিছু ইনসাইট দিব অ্যাকচুয়ালি। সো Insurance সেক্টর নিয়ে কি হতে যাচ্ছে, সো এটা বোঝার জন্য আমার সাথে থাকুন। উম, আশা করি ভালো কিছু ইনফরমেশন আপনার আপনারা পাবেন এবং যেটা আপনাদের ডিসিশন মেকিং এ হেল্প করবে। অ্যাকচুয়ালি প্রথমে যদি আমরা একটু লাইক আজকের মার্কেটটা দেখে নেই। সো আজকের মার্কেট চোদ্দ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, বারোশো কোটি টাকার লেনদেন। সো এটা আসলে গত এক বছরের মধ্যে অনেক দিন পরে বারোশো কোটি টাকার লেনদেন, খুবই আশা আশাব্যঞ্জক, খুবই পজিটিভ একটা সাইন। যদি আমরা মিনিট চার্ট দেখে নিই, তো প্রথম দিকে লেনদেনের গতি ভালো ছিল, ইনডেক্স অনেকটুকু বেড়েছিল। এখানে আসলে ব্যাংক সেক্টর এবং কিছু বিগ পেইড আপ শেয়ারের প্রাইস কমে যাওয়ার কারণে আহ, এখানে ডাউন ট্রেন্ডে চলে আসে, কিন্তু পরবর্তী Insurance অ্যান্ড ফার্মা সেক্টর দিয়ে আবার র্যালি শুরু করে। কিন্তু শেষ পর্যন্ত ব্যাংক সেক্টরটা ঘুরে না দাঁড়ানোর কারণে খুব বেশি ইন্ডেক্স বাড়েনি, কিন্তু অনেক শেয়ার মানে সেলারলেস ছিল আর কি, এবং খুব আহ, খুব vibrant market, exciting market. So আর ইন্ডেক্স নিয়ে যদি কথা বলি, সো ইন্ডেক্স আসলে সোয়াপ হচ্ছে, যেটা সোয়াপ মানে হচ্ছে যে এক সেক্টর দিয়ে অফসেট হয়ে যাওয়া। সো Insurance এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর ইন্ডেক্স পজিটিভ রেখেছে, কিন্তু ব্যাংক সেক্টরের কারণে ইন্ডেক্স কমে গেছে। সো আজকে যদি ব্যাংক সেক্টর একটু বাড়তো, মানে শুধু বাড়তো না, শুধু যদি না কমতো, তাহলে ইন্ডেক্স আজকে সেভেন্টি প্লাস থাকতো। তো এনিওয়ে, সো ব্যাংক যদি একটু বাড়তো তাহলে হান্ড্রেড প্লাস থাকতো থাকতো। সো লেনদেন খুবই ভালো, এবং আজকে যেহেতু রবিবার এবং রবিবারের এত বড় একটা লেনদেন, যেটা একটা গুড সাইন ইন্ডিকেট করে। সো সপ্তাহে আরো চার দিন বাকি আছে। সো লাইক আমার মনে হচ্ছে যে মার্কেটে অনেক হিউজ ফান্ড ফ্লো হচ্ছে, কিছু পজিটিভ নিউজ আছে, যেমন ট্রেজারি বন্ডের রেট কমেছে, তারপরে বিএসই বিসেক কিছু গুড ইনিশিয়েটিভ নিয়েছে, যেমন Insurance সেক্টরের কিছু ল নিয়ে কাজ হচ্ছে, মার্জিন রুলের ল নিয়ে কাজ হচ্ছে, যেগুলো আসলে লং টার্মে মার্কেটে একটা ভালো ইম্প্যাক্ট ফেলবে এবং সেটারই সাইন বোঝা যাচ্ছে। সো ডিসকাশনে আমরা শুরু করি সোনালী আঁশ। আমার এক কাজিন রিকোয়েস্ট করেছে সোনালী আঁশ। সো সোনালী আঁশ কি বলে, আজকে শুধু টেকনিক্যাল দেখবো, কারণ ফান্ডামেন্টাল দেখার এত তার সময় হবে না। টেকনিক্যাল হচ্ছে সোনালী আঁশ লোয়েস্ট যেখানে সাপোর্ট নিয়েছিল একশো আটত্রিশ টাকা, এবং একশো আটত্রিশ টাকা যদি আমরা দেখি যে এখানেও কিন্তু একটা একশো আটত্রিশ টাকার লেভেলে মানে সাপোর্ট জোনেই ছিল আর কি, যে জোনটাকে যদি সাপোর্ট জোন ধরা হয় তাহলে একশো আটত্রিশ টাকার একটা সাপোর্ট জোন ছিল, সেখান থেকে ব্যাক করেছে। আর হাইয়েস্ট হচ্ছে তিনশো একাশি টাকা, আর একশো আটত্রিশ টাকা থেকে দুইশো সাঁইত্রিশ টাকা, তার মানে অলরেডি একশো টাকার একটা র্যালি হয়ে গেছে। অলরেডি একশো একশো টাকার একটা র্যালি হয়ে গেছে, খুবই স্লোলি ইনক্রিজ করেছে এবং রিসেন্টলি সে একটা মোমেন্টাম বাড়তেছে। সো আরো কিছু দূর র্যালি হওয়ার সম্ভাবনা আছে, আরএসআই সেভেন্টির উপরে এবং কিছু কনসলিডেটও হয়েছে। সো জায়গা আছে আর কি, ওভারঅল জায়গা আছে। সো যারা অলরেডি বাই করেছেন তারা তো ভালো, সো একটু দেখে শুনে বিক্রি করার মতো অবস্থায় চলে আসবে। বাট নতুন এন্ট্রির ক্ষেত্রে আমি একটু দেখে শুনে সাজেস্ট করবো, কারণ অলরেডি একশো আটত্রিশ টাকা থেকে একশো আটত্রিশ টাকা থেকে দুইশো আটত্রিশ টাকা, মানে একশো টাকা অলরেডি বেড়ে গেছে, মোর দেন সেভেন্টি পার্সেন্টের মতো আর কি। সো নতুন এন্ট্রির ক্ষেত্রে একটু হিসাব করতে হবে, বাট যাদের আছে তারা দেখে শুনে রাখতে পারেন আর কি। আর রহিম টেক্সটাইল, আর রহিম টেক্সটাইল এটা একশো টাকা থেকে দুইশো ছয় টাকা, তার মানে একটা হান্ড্রেড পার্সেন্টের র্যালি হয়ে গেছে এখানে, এবং ভলিউম ভালো। একবার একবার কনসলিডেশন এসেছে, সাথে আবার ভলিউম পেয়েছে। সো যেহেতু হান্ড্রেড পার্সেন্টের একটা গেম হয়ে গেছে, সো আমার মনে হয় প্রফিট টেক করাটাই এখান থেকে উত্তম হবে। যদিও বাড়তে পারে, আমি শিওর না, কারণ বাড়বে না কমবে এটা আসলে শিওর করে বলা যায় না। তবে এক দুই তিন মানে থার্ড লেভেলের গেম হয়ে গেছে এবং একটা সাপোর্ট, মানে এখানে আসলে লকিং পিরিয়ডের সময় এখানে ছিল, সেখানে ব্যাক করেছে। যেহেতু মার্কেটে আরো অনেক শেয়ার আছে যেগুলো আসলে লকিং পিরিয়ডের জায়গায় চলে আসেনি, সো যদি কারো হোল্ডে থাকে এটা দেখে শুনে প্রফিট টেক করাটা ভালো হবে এনিওয়ে, বাট টেকনিক্যালি নতুন এন্ট্রির জন্য not not a right position. C V O যেটা বলতেছে, সিভিও পেট্রোকেমিক্যাল, সিভিও পেট্রোকেমিক্যাল একানব্বই টাকা নেমেছিল, সেখান থেকে একশো ষাট টাকা। টেকনিক্যালি লুকস গুড, থেমে থেমে গেম হচ্ছে।
কিন্তু নতুন entry not suggested, new entry not suggested, but যারা অলরেডি হোল্ডে আছেন দেখে শুনে প্রফিট টেক করার মতো অবস্থায় চলে আসছে আর কি। মবিল যমুনা, মবিল যমুনা আসলে ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার এবং এটা এই মার্কেটের এত লাইক ডাউন ট্রেন্ড হওয়ার পরেও এই শেয়ারটা কিন্তু কমেনি, এই শেয়ারটা কিন্তু কমেনি, এমওবিআইএল। আচ্ছা, মবিল যমুনার স্টিকারটা যে কি এমজে, মবিল, মবিল যমুনা বাংলাদেশ, ওকে। এই শেয়ারটা আসলে দুই হাজার চব্বিশের পরে যে আমরা একটা ডাউন ট্রেন্ড দেখেছিলাম, এই শেয়ারটা আসলে ডাউন ট্রেন্ডে এফেক্টেড হয়নি, বরঞ্চ খুবই স্ট্রংলি ধরে রেখেছিল, যেখানে অনেক share thirty percent, forty percent, sixty percent পর্যন্ত লাইক ডাউন ট্রেন্ডে চলে গিয়েছিল, এটা খুব বেশি ডাউন ট্রেন্ডে যায়নি। আবার এট the same time এই শেয়ারটা আসলে বাড়েও নি, গত এক বছর সেম জায়গাতেই লাইক দশ টাকা পনেরো টাকা কম বেশি আপ ডাউন করতেছে। তো এই শেয়ার থেকে আসলে কেউ প্রফিটও করেনি, কেউ লসও করেনি। সো ফান্ডামেন্টাল শেয়ার একটা দোষ হচ্ছে এটাই যে ফান্ডামেন্টালি এত ভারী যে বাড়েও না কমেও না। বাট গুড শেয়ার, মাঝখানে ভালো ভলিউম ছিল, হোল্ড করার মতো শেয়ার। যদি কেউ লং টার্মে মানে consistent twenty twenty five percent অথবা থার্টি পার্সেন্ট রিটার্নে সন্তুষ্ট থাকেন, তাদের জন্য এই শেয়ারটা। বাট একটা জিনিস ছিল যে যারা আসলে এই এখানে কিনেও বা এখানে কিনেও এখানে ধরে রাখতে পেরেছিলেন এবং এখানে কিন্তু কমেনি, তার মানে নব্বই টাকা বা পঁচানব্বই টাকা কিনলে ওইখানে কিন্তু একই প্রাইসে ছিল। সো এই সময়ে যখন মার্কেট ডাউনে ছিল, তো এটা শিফট করে যদি অন্য কোনোটাতে পজিশন নেওয়া যেত তাহলে এখন হান্ড্রেড পার্সেন্ট, যেমন রহিম টেক্সটাইল একটু আগে দেখলাম, রহিম টেক্সটাইল কিনলে হান্ড্রেড পার্সেন্ট, সোনালী আঁশ কিনলে সেভেন্টি পার্সেন্ট, বা আরো আদার্স অনেক অপশন ছিল। So that that could be a good good shot. But যেহেতু যারা নিয়েছেন বাট হোল্ড করতেছেন, তো তাদের জন্য সাজেশন যে যদি কনসিস্টেন্ট এবং খুবই লিমিটেড প্রফিটে সন্তুষ্ট থাকতে চান তাহলে এটা হোল্ড করতে পারেন। এনিওয়ে, বাট এটা আসলে কমার সম্ভাবনা কম, কারণ খুবই স্ট্রং ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার। আচ্ছা, নিউ লাইন, এটা আসলে এই কোম্পানিটা আমি DSE টিম ভিজিট করেছে এবং তারা পেয়েছে এটার ফ্যাক্টরি নাই। সো যারা কিনেছেন শেয়ারটা তাদের জন্য আসলে সরি, এটা নিয়ে কিছু বলার নাই। আর এই শেয়ারটার প্রাইস আমি গত দুদিন আগে দেখলাম যে কমতে কমতে এমন চলে যাচ্ছে যে আসলে সবাইকে ফতুর করে দিয়েছে বলতে গেলে। খুবই অল্প সময়ের ভিতরে চল্লিশ টাকা থেকে শেয়ারটা এখন ছয় টাকা। সো মানে আমার সাজেশন যে যারা আসলে শেয়ার মার্কেটে বিজনেস করেন একটু দেখে শুনে আহ, একটু দেখে শুনে আহ, বিনিয়োগ করেন। হুটহাট করে একটা কোম্পানি কিনে ফেললেন যে কোম্পানির কোনো অস্তিত্ব নাই। এই কোম্পানিটা আসলে DSE ভিজিট করেছে এবং এদের কারখানার কোনো অস্তিত্ব খুঁজে পায়নি। সো আর কিছু বলার নেই। লঙ্কা বাংলা শেয়ারটা নিয়ে অনেকে কনফিউশনে আছে, কারণ শেয়ারটা ফাইন্যান্সিয়াল, আচ্ছা ফাইন্যান্স সেক্টরটা আসলে আহ, খুবই একটা জাঙ্ক সেক্টর হয়ে গেছে। দু একটা শেয়ার বাদ দেয়, আইডিএলসি, আইপিডিসি এবং ডিবিএইচ ছাড়া বাকি যতগুলো আছে মোটামুটি ফান্ডামেন্টালি খুবই উইক। লঙ্কা বাংলা কিছুটা আহ, মানে ফান্ডামেন্টালি স্ট্রং ছিল, কিন্তু এদের নাওয়াডেস আচার আচরণ অথবা তাদের ডিসক্লোজার দেখে মনে হচ্ছে আসলে সামথিং রং। যদিও ভলিউম ভালো আছে এবং আজকে তারা মানে মিটিং স্থগিত করেছে। সো এই ক্যাটাগরি শেয়ার, বাট এবার ডিভিডেন্ড দিবে কিনা এবং তাদের প্রফিট আসলে এবার খুব বেশি ভালো না। কিন্তু গুড থিং হচ্ছে যে এদের ব্রোকারেজ হাউস আছে এবং নাওয়াডেজ ব্রোকারেজ হাউসের ইনকাম ভালো। যদি শর্ট টার্মে লসেও পড়ে কিন্তু ব্রোকারেজ হাউসের ইনকাম যেটা আবার লাভে চলে আসবে। কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরের অন্যান্য শেয়ারের যে অবস্থা, সো ওইটার একটা ইম্প্যাক্ট সবগুলো শেয়ারই পড়তেছে, কারণ এই সেক্টরটাকে আসলে আর কেউ বিলিভ করতেছে না। এই ফাইন্যান্স সেক্টরটাকে আসলে কেউ আর বিলিভ করতেছে না। কিছু company already like government declare করেছে তারা হয়তো ডিলিস্ট করবে, এরকম কিছু আলোচনা চলতেছে, এখনো শিওর না কি হবে। সো সেটার একটা ইম্প্যাক্ট এটাতে পড়েছে। সো শর্ট টার্মে ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। হয়তো যদি তাদের ব্রোকারেজ বিজনেস ভালো হয় এবং প্রফিট প্রফিট আসতে পারে, মানে প্রফিট ভালো প্রফিট করতে পারে এবং ডিভিডেন্ড দেয়, তাহলে হয়তো কিছুটা গেইন করতে পারে আর কি। বাট যারা অলরেডি কিনে ফেলছেন তাদের জন্য আসলে হোল্ড করা ছাড়া কোনো ওয়ে নাই। But new entry not suggested. G P H Ispat, G P H Ispat এটা ফান্ডামেন্টালি ভালো শেয়ার, এদের আহ, কারখানা প্রোডাকশনে আছে, এদের মার্কেটে ভালো ভালো কিছু প্রোডাক্ট আছে, কিন্তু গত ছয় সাত মাস বা এক বছরে গভর্নমেন্ট নতুন করে কোনো প্রজেক্ট না নেওয়ার কারণে রড সিমেন্টের বেচা বিক্রি অনেক কম। তো রড সিমেন্টের বিজনেস খারাপ হওয়ার কারণে শেয়ারটা আসলে বাড়তেছে না, কিন্তু ফান্ডামেন্টালি ভালো এবং আস্তে আস্তে ভলিউম পাচ্ছে। সো যারা একটু কিনে হোল্ড করতে চান বা একটু বেশি সময় ধরে রাখতে চান তাদের জন্য can be a good choice. Singer B D, Singer B D recently আড়াই হাজার ইকোনমিক জোনে তারা একটা ফ্যাক্টরি ওপেন করেছে। আগে তো বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আসতো, কিন্তু এখন তারা বাংলাদেশেই প্রডিউস করতেছে। তো একটা বিগ ইনভেস্টমেন্টে যাওয়ার কারণে শেয়ারটা আসলে আহ, মানে আপাতত প্রফিট হয়তো বা একটু কম, কিন্তু যেহেতু ইনভেস্টমেন্ট করে ফেলেছে এবং প্রোডাকশনে চলে এসেছে, হয়তো আহ, কিছুদিন পরে থেকে সেটার একটা ইম্প্যাক্ট এটার আহ, মানে আর্নিংসে আসবে এবং আর্নিংস বাড়বে। তো যদি আর্নিংস বাড়ে তো সেক্ষেত্রে হয়তো মানে শেয়ারটা আবার আপ ট্রেন্ডের দিকে যাবে। সো অনেকদিন থেকে একটা নির্দিষ্ট লেভেলে প্রাইস কনসলিডেট হচ্ছে। So still technically still not not looks good. এখনো ওরকম কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছে না, বাট মাঝখানে একটু ভলিউম ছিল, কিন্তু তারপর সেটা নেগেটিভ ভলিউম, সাপোর্ট খুব একটা না। Okay, so can observe, but for new entry need some time. Observe করতে পারেন, দেখেন ভলিউম কবে আসে। মিডল্যান্ড ব্যাংক, এটা হচ্ছে যে প্রাণ আরএফএল গ্রুপের ব্যাংক। আহসান খান উনি এটার এখন চেয়ারম্যান। এবং এই গত দুই হাজার চব্বিশে মানে আগস্টের পরে থেকে আহ, সব শেয়ার ডাউন ট্রেন্ডে গেলেও এই শেয়ারটা কিন্তু আপ ট্রেন্ডে ছিল এবং এটা মার্কেটের বিপরীতে কা- মানে মার্কেটের বিপরীতে কিন্তু এটা মুভ করেছে। মার্কেট যেখানে ডাউন ট্রেন্ডে ছিল এই শেয়ারটা আপ ট্রেন্ডে ছিল এবং মোটামুটি বারো টাকা থেকে আহ ছত্রিশ টাকা, মানে তিন বারং থ্রি টাইমস অলরেডি একটা থ্রি টাইমস এর র্যালি হয়ে গেছে। তারপরে আবার কারেকশন হয়ে চোদ্দ টাকা এসেছিল, আবারও আঠাশ টাকা, তার মানে কিন্তু এটা ভালো আপ ডাউন হচ্ছে। এখন ব্যাংক সেক্টরটা আসলে যদিও এটা আহ, যেটা আপ ট্রেন্ডে যাওয়ার একটা চেষ্টা করেছে, কিন্তু সেক্টর সাপোর্ট না পাওয়ার কারণে আবার ডাউন ট্রেন্ডে আছে। সো যতক্ষণ পর্যন্ত না ব্যাংক সেক্টর ঘুরে দাঁড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলে এটা একটু সম্ভাবনা কম। আর রিসেন্টলি ব্যাংক সেক্টরে কিছু পজিটিভ নেগেটিভ দুই ধরনেরই নিউজ আছে, ইনভেস্টররা কনফিউজ। সো এই সিচুয়েশনটা ওভারকাম হয়ে গেলে তারপরে এটা হয়তো একটা শেপে আবার আসবে। আর সায়াম টেক্সটাইল, সায়াম টেক্সটাইল বারো টাকা থেকে পনেরো টাকা। আহ, যেহেতু টেক্সটাইলের অন্যগুলো মুভ করতেছে, এটা আসলে ক্যাটাগরি আমি দেখতে দেখতে পারতেছি না বা সময় দিয়ে আমি শুধু টেকনিক্যালি বলতেছি, বাট ফান্ডামেন্টালি হয়তো আহ, দেখলে আরো ভালো হতো। এটার ভলিউম ভালো, nowadays volume is increasing, বারো থেকে পনেরো ব্যাক করছে। সো যেহেতু ভলিউম বাড়তেছে, সাথে টেকনিক্যাল ইন্ডিকেটর গুলো পজিটিভ হচ্ছে, সো যারা নতুন এন্ট্রি নিতে চান থিঙ্ক করতে পারেন আর কি। কিন্তু একটা সাপোর্ট লেভেলে আছে, একটা রেসিস্ট্যান্স লেভেলে আছে, সো এই রেসিস্ট্যান্সটা ব্রেক করলে হয়তো আহ, যা আহ, ভালো কিছু হবে, but looks good for new entry. Jahin spinning, জায়ান্ট স্পিনিং যেহেতু আজকে টেক্সটাইল সেক্টরটা পজিটিভ ছিল সেই কারণে পজিটিভ, ভলিউম একটু বাড়তেছে, আহ, মাঝে মাঝে মুভ করে। এনিওয়ে এই শেয়ারগুলো নিয়ে আমার একটু আইডিয়া কম, আমি টেক্সটাইল সেক্টরে খুব বেশি সময় দিই না, but technically looks good, technically looks good. Best holding, একটা বিরক্তিকর শেয়ার আসলে এটা। এটাতে আমারও কিছু ইনভেস্টমেন্ট আছে, আমি শেয়ার অ্যাভারেজ করতেছি এক বছর থেকে। এই শেয়ারের আসলে অনেকগুলো প্রজেক্ট আছে, কিন্তু প্রজেক্টগুলো আসলে এখনো রেভিনিউ জেনারেটিং সিচুয়েশন আসেনি। শুধুমাত্র বেস্ট হোল্ডিং লা মেরিডিয়ান যে হোটেলটা বিসাইড এয়ারপোর্ট, সেই হোটেলটা অপারেশনে আছে এবং সেখান থেকে তারা কিছু আর্নিংস করতেছে। কিন্তু ওরা ভালুকাতে একটা ফাইভ ফাইভ স্টার হোটেল দিচ্ছে, সেখানে একটা একটা বিগ ইকোনমিক জোন আছে এবং আরো কিছু প্রজেক্ট আছে সেখানে। সো ওইগুলো যখন অপারেশনে আসবে তখন এই শেয়ারটার আর্নিংস ভালো হবে। আর এই শেয়ারটা আসলে অফার প্রাইস ছিল থার্টি ফোর টাকা to institution and twenty four টাকা to the general public. So যারা শেয়ারটা আসলে আইপিও তে নিয়েছে তারা আসলে টোয়েন্টি ফোর টাকায় নিয়েছে, এইখানে এই প্রাইসে নিয়েছে। তো অ্যাকচুয়ালি এখন বিলো that price. Recently ওই সময় যেগুলো মার্কেটে লাইক লিস্টেড হয়েছে, যেমন টেকনো অলরেডি মুভ শুরু করছে এবং এখানে দুইটা সিগন্যাল দেওয়ার পরেও আসলে সে একটা প্রাইস আপট্রেন্ড করতে পারেনি। আর এখানে আসলে অনেকগুলো সিগন্যাল ছিল, আমি নিজেও এখানে কিনছিলাম, কিনে আসলে লসে আছি। আহ এখানে একটা ভালো সিগন্যাল ছিল, আহ এখানে ভালো একটা সিগন্যাল ছিল, কিন্তু প্রাইসটা আর কন্টিনিউ করতে পারেনি, তারপর আবার কনসলিডেশন। কিন্তু একটা থিং হচ্ছে যে অনেক দিন থেকে ডাউন ট্রেন্ড, যে একটা লং ডাউন ট্রেন্ড ছিল, সেই লং ডাউন ট্রেন্ডটা ওভারকাম করে এখন এটা আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করতেছে। সাথে ম্যাকডিও উপরে উপরে এসেছিল, কিন্তু ধরে রাখতে পারবে কিনা আমি শিওর না। ভলিউম ভালো ছিল, আবারও আরএসআই নিচের দিকে। সো একদিনে বেড়ে সেটা চার দিনে কমতেছে। গুড থিং হচ্ছে যে এখানে মাঝে মাঝে বড় ক্যান্ডেল পাচ্ছে আপ ট্রেন্ডে, কিন্তু সেই ক্যান্ডেলটা ডাউন ট্রেন্ডে আসতে বেশি ক্যান্ডেল নিচ্ছে, চারটা। যেমন এখানে একটা ক্যান্ডেলকে অফসেট করতে চারটা ক্যান্ডেল, এখানে দুইটা ক্যান্ডেলকে অফসেট করতে মোটামুটি দশ বারোটা candle. So this is a good thing. So মানে সেলস প্রেশার কম। যদি একটু পজিটিভ নিউজ আসে এবং একটু ডিমান্ড ক্রিয়েট হয় তাহলে শেয়ারটার প্রাইস বাড়বে, কমার সম্ভাবনা খুবই কম। আহ, কারণ যেটা বললাম যে যখন বড় ক্যান্ডেল হয় সেই ক্যান্ডেলকে অফসেট করতে অনেকগুলো ক্যান্ডেল নেয়, তার মানে আসলে শেয়ারটা যদি বাড়া শুরু করে খুব গতিতে বাড়বে। আর যেহেতু বায়ার কম, সো সেল প্রেশার একটু কম, সেল প্রেশার একটু আছে বাট কম, সে কারণে নিচের দিকে আছে। সো যারা একটু লং টার্ম হোল্ড করতে চান, পছন্দ করেন, তাদের জন্য এটা একটা ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। বাট এখন যে মার্কেট যে আহ, প্রতিদিনই ধাম ধাম দশ পার্সেন্ট, আট পার্সেন্ট, সাত পার্সেন্ট করে বাড়তেছে, এই শেয়ারটা আসলে হচ্ছে না এবং অনেক সময় নিচ্ছে। সো একটু ধৈর্য ধরতে হবে আর কি। বাট ফান্ডামেন্টালি শেয়ারটা গুড শেয়ার এবং শেয়ারটার অনেক প্রজেক্ট আছে, প্রজেক্টগুলো আস্তে আস্তে অপারেশনে আসলে in the long run it can be a good like lucrative investment. E B L Eastern Bank. So banking সেক্টরের ভিতরে চার পাঁচটা যে ব্যাংকগুলো ভালো আছে এখনো, এই চার পাঁচটার মধ্যে এটা একটা ব্যাংক, গুড শেয়ার, কিন্তু ব্যাংকিং সেক্টরটা আপাতত একটু ডাউন ট্রেন্ডে আছে। So bank sector down trend শেষ না হওয়া পর্যন্ত এটা আসলে পজিটিভে যাওয়ার সম্ভাবনা কম। অগ্নি সিস্টেম, অগ্নি সিস্টেম আসলে এর ভাই ব্রাদারেরা যেমন আইএসএন, ইনটেক, এগুলো কিন্তু মুভ শুরু করেছে এবং মাঝখানে অগ্নি কিন্তু একটা ভালো প্রাইস হাইক হয়েছিল, একচল্লিশ টাকা থেকে কমে আবার তেইশ টাকা এসেছিল, আবার তেইশ টাকা থেকে কনসলিডেট হয়ে ডাবল ডাবল বটম ফর্ম করে কিন্তু আপ ট্রেন্ড আছে, ছাব্বিশ টাকা আছে। So technically looks good, technically looks good because already শেয়ারটা কনফার্ম করেছে যে সে তেইশ টাকার নিচে যাবে না, তারপরে ছাব্বিশ টাকা আছে। সো আস্তে আস্তে একটু ভলিউমও পাচ্ছে, যেহেতু IT সেক্টরের অন্যান্যগুলো মুভ শুরু করেছে। সো সেক্ষেত্রে like it can be good choice. আর হচ্ছে যে অগ্নি সিস্টেম গুলো ব্যাট বেশি, আচ্ছা ব্যাট বেশি, ব্যাট বেশি শেয়ারটা মার্কেটে ফান্ডামেন্টালি একটা গুড শেয়ার, স্ট্রং শেয়ার, কিন্তু রিসেন্টলি তাদের মহাখালী অফিসটা শিফট করতে হয়েছে, কারণ মহাখালীতে তাদের একটা অফিস এবং ফ্যাক্টরি ছিল, আহ, একটা নির্দিষ্ট সময়ের জন্য ভাড়া নেওয়া ছিল, লিজ নেওয়া ছিল, যেটার কন্ট্রাক্ট পিরিয়ডটা শেষ হয়ে গেছে এবং গভর্নমেন্ট সেই লিজটা রিনিউ করেনি, যে কারণে তাদেরকে মহাখালীর অফিসটা ছেড়ে দিতে হয়েছে এবং তারা সাভারে চলে গেছে। গত বছর তারা কিছু ইনভেস্টমেন্টও করেছে। তো সবকিছু মিলেই এবং দুই হাজার দশ পরবর্তী যখন মার্কেট খারাপ ছিল তখন এই শেয়ারটা অনেক ভালো পারফর্ম করেছে এবং এটা আসলে খারাপ মার্কেটের শেয়ার, মানে নেগেটিভ মার্কেটের শেয়ার, যখন মার্কেট নেগেটিভ হয়ে যাবে সেই মার্কেটের শেয়ারটা ভালো লাইক বাড়বে। সো এখন যেহেতু মার্কেটে অন্যান্য স্টক বাড়তেছে জোশ, তো সেই কারণে এটা একটু হোল্ডে আছে। বাট যদি কোনো কারণে মার্কেট ডাউন ট্রেন্ডে আসে বা একটু খারাপ হয় তাহলে এই স্টকটা ভালো করবে। অথবা যেহেতু সব শেয়ার বাড়তেছে, এটা কিন্তু আর কমতেছে না, মানে এখানে একটু আপ ট্রেন্ডে গেছিল, তিনশো আটত্রিশ টাকা পর্যন্ত উঠেছিল, আহ, মানে টান ধরেছিল আর কি, এখানে টান ধরেছিল, কিন্তু রিসেন্টলি প্রাইস লাইক তাদের আর্নিংসটা খারাপ আসার কারণে সেটা কন্টিনিউ করতে পারেনি। তো দেখা যাক, এটা একটা সাপোর্ট নিচ্ছে এখানে দুইশো পঁচাশি ছিয়াশি লেভেল একটা সাপোর্ট নিচ্ছে। তো এই সাপোর্টটা এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করে যদি আবার এখান থেকে ব্যাক করতে পারে তাহলে আহ হয়তো আবার আপ ট্রেন্ডে যাবে, কিন্তু এগুলো আসলে মানে একটু স্লো মুভ করে, একটু সময় নেয়। সো এই শেয়ারগুলো থেকে প্রফিট করতে গেলে একটু ধৈর্য থাকতে হবে, কিন্তু খুবই ভালো শেয়ার। যারা ইনভেস্টমেন্ট পছন্দ করে, ডিভিডেন্ড পছন্দ করে, তাদের জন্য এটা খুব ভালো শেয়ার। আর রেনেটা ভালো নিউজ ছিল, কিন্তু রিসেন্টলি দেখলাম যে ইনস্টিটিউশন এটাতে হোল্ডিং কমে দিচ্ছে এবং ফরেন ইনভেস্টমেন্ট কমে গেছে। আহ, আর হচ্ছে এটার লং সার্কিট ছিল বারোশো উনিশে, সেটা চারশো আটাত্তর, মানে অনেক কমে গেছে, কিন্তু কমে যাওয়ার পরে বাড়েনি। মাঝখানে ভলিউম নিয়ে টান ছিল, কিন্তু ধরে রাখতে পারেনি। So something technically indicating that something is not right, some insight may be there that we don't know. So একটু অবজার্ভ করতে হবে এবং মানে আপ ট্রেন্ডে আসার জন্য ওয়েট করতে হবে। শেয়ারটা এখনো আপ ট্রেন্ডে আসেনি, স্টিল ডাউন ট্রেন্ডে, যদিও একটা সাপোর্ট জোন ক্রিয়েট করেছে, but still technically it looks down trend. B M P L, এটা এই ভিডিও লাস্ট স্টক, আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। বিএম, আচ্ছা এটা হচ্ছে বিএমপিএল, বিএম কোথায়? বিএমপিএল তো আসলে কোনো স্টক দেখতেছি না, কি বললো তাহলে? এনিওয়ে, সো যদি এই নামে কোনো স্টক থাকে, আচ্ছা আমি একটু ঢাকা স্টক ওয়েবসাইটে দেখি। সরি, বিএমপিএল আসলে কোনো স্টক নাই, যে বলেছে সে আসলে একটু ভুল বলেছে, হয়তো অন্য কোনোটা মিন করার চেষ্টা করেছে। বিএম, সরি আমি আসলে এটা আইডেন্টিফাই করতে পারলাম না কোন স্টকটার নাম বলেছে বিএমপিএল। এনিওয়ে, সো নেক্সট ভিডিওতে হয়তো আবারও কথা হবে। সো আজকের মতো এতটুকুই। আর আমি Insurance সেক্টর নিয়ে একটু কথা বলতে চেয়েছিলাম, যেটা অনেকেই যারা ওয়েট করতেছেন তারা আসলে হয়তো আহ, তাদের জন্য আসলে একটা একটা বোনাস। এই সেক্টরটা আমি আসলে পছন্দ করি অনেক। আর এই sector just getting momentum, so অনেক একটা আস্তে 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 ভলিউম পেতে পেতে এটা কিন্তু একটা সিগন্যাল দিয়েছিল এন্ট্রির জন্য, এবং তারপরে এখানে যারা এন্ট্রি নিয়েছে তারা গুড এন্ট্রি, গুড শট। আজকে একটা ভালো ভলিউম পেয়েছে। সো কালকে আশা করতেছি শেয়ারটা এখানে যে রেসিস্ট্যান্সটা আছে, মানে এই সেক্টরটা যে রেসিস্ট্যান্সটা আছে থার্টি সিক্স, এই রেসিস্ট্যান্সটা ব্রেক করে আপ ট্রেন্ডের দিকে যাবে, এবং আপ ট্রেন্ডে যাওয়া মানে এটা ফর্টিতে যাওয়া। এবং এই সেক্টরে কিছু স্টক লাইক আজকে সেলার লেস ছিল আর কি, যেমন ক্রিস্টাল, Crystal insurance. So এটা অলরেডি ভলিউম পাচ্ছে এবং পরপর লাইক হল্ট হচ্ছে, সেলার লেস থাকতেছে। সো এরকম আরো ভালো কিছু স্টক আছে, যেমন কর্ণফুলী আছে। So Karnaphuli can be still good position for new entry. So just like একটা শেপ নিচ্ছে ফর বাড়ার জন্য। প্রগতি, এটা আমাদের মিন্টু ভাইয়ের শেয়ার। মিন্টু ভাই তো সব শেয়ার দ্বিগুণ হয়ে গেছে, তাহলে এটাও কেন নয়? Not Pragati life, আমি প্রগতি জেনারেলের কথা বলতেছি। সো এটা জাস্ট একটু ভলিউম পাচ্ছে। সো আশা করতেছি সে এটা হয়তো, যেহেতু মিন্টু ভাইয়ের কে এন কিউ, দুলোমিয়া, প্রগতি লাইফ সবগুলো প্রায় দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। সো এটা অনেক দিন থেকে একটা নির্দিষ্ট রেঞ্জ মেনটেন করতেছে। সো একটু কিনে বসে থাকলে হয়তো ভালো কিছু রেজাল্ট আশা করা যেতে পারে। সো এই ভিডিওতে এতটুকুই। সো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে আর কি। সবাই ভালো থাকবেন, আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট।